আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আমরা লাইভের জন্য শেয়ার করলাম, কারণ এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনার আমার সবারই জানা দরকার। দু তিনটে সিটের জন্য কিন্তু শাপলা চত্বরে আমরা যে কষ্ট করেছি তার ফল পাই নাই, কারণ শাপলা চত্বরে কষ্ট করেছি দুই তিনটে সিটের জন্য নয়, এখান থেকে কয়েকটি বাঘ হয়ে গেছে। আর কয়েকটি বাঘের ভিতরে আমাদের ভিতরে জুনায়েদ আল হাবিব সাহেব সহ আরো তারাও তিনজন চারজন, একটা বাঘ একটা চরিত্র তাদের বাঘ হয়ে গেছে, তারা বাঘ করে একটা বিভ্রান্ত হয়ে গেছে। এই বিভ্রান্তটা কে করেছেন? এই বিভ্রান্তটা জুনায়েদ আল হাবিব সহ তারা কয়েকজন মিলে একটা ষড়যন্ত্র করেছেন কয়েকটা সিটের আশায়। আর এই কাজটা যে তারা করেছেন এটা দেশের জন্য কষ্টকর, আমাদের জন্য কষ্টকর এবং আলেম সমাজের জন্য খুব ভয়ঙ্কর একটা কষ্টের বিষয়। কারণ আমরা দেখলাম যে জুনায়েদ আল হাবিব সাহেব আরো কয়েকজন দেখলাম তারা দুই একটা সিটের জন্য তারা যে কাজটা করছে এটা তারা মারাত্মক ভুল করছে আমার মনে হয়। আর একটা বিষয় হলো তাদের এই কাজটা করা কখনো ঠিক হয় নাই, কারণ তারা এই যে কাজটা করছে এটা সম্পূর্ণ বাংলাদেশের ইসলামপন্থী মানুষের জন্য কষ্টকর একটা বিষয়, সবার গায়ে লেগে গেছে কম বেশি। কারণ অরিজিনাল শাপলা চত্বরে আমরা যখন ছিলাম, শাপলা চত্বরের আঘাতগুলো এখনো আমাদের গায়ে আছে। এই শাপলা চত্বরের আঘাতগুলো আমরা যখন অরিজিনাল শাপলা চত্বরে ছিলাম, আমরা যে কি করেছি না করেছি, ঠিক আছে, আমরা নিজেরা চোখে দেখেছি। কিন্তু জুনায়েদ আল হাবিব কি করেছে? জুনায়েদ আল হাবিব কি করেছে? বিষয় হলো জুনায়েদ আল হাবিব সহ যারা এখন রাজনীতির সাথে জড়িয়ে আছে তারা কি করেছে? তারা কিছু করে না, তারা একটা দলের সাথে যোগ দিয়ে তারা সাধারণ মানুষকে বিভ্রান্ত করতেছে, আলেম সমাজকে তারা বিভ্রান্ত করতেছে। তাদের মতো তাদেরকে কুলাঙ্গার বললেও আমার লজ্জা করে, তাদের তারা এত নিচে নেমে গেছে। এই বাংলার জমিনে এমন একটা সুযোগ এখন এসেছে, সমস্ত আলেম সমাজ যখন একত্রিত হয়েছে, সমস্ত আলেম সমাজ যখন একত্রিত হয়ে সবাই ইসলামের পক্ষে কথা বলতেছে, সমস্ত মুসলমানদেরকে যখন ঐক্যের পথে ডাক দিয়েছে, তখন দেখেন দুইটা দল যখন বিভক্ত হয়ে গেছে, যে একটা হলো ভালোর দল আর একটা হলো খারাপের দল, দুইটা দল দল যখন বিভক্ত হয়ে গেছে, তখন এই জুনায়েদ আল হাবিব দেখেন, এই মুনাফেক তারা দেখেন সেখান থেকে সরে গিয়ে কিছু সংখ্যক লোভের জন্য তারা আইস কি করলো, তারা অন্য দলে গিয়ে যোগ দিয়ে দিল। তারা এমন এমন কিছু কথা বলল যেই কথা বলা সম্পূর্ণ ইসলাম বিরোধী কথা বললে। এই জুনায়েদ আল হাবিব বলেছেন, আমি যদি এমপি হতে পারি, এখানে যে এমপি নমিনেশন যাকে দেওয়ার কথা ছিল তার কথা অনুযায়ী আমি কাজ করব। এই কথাগুলো কে বলতেছেন? জুনায়েদ আল হাবিব। আমি যদি সংসদে যাই, সংসদে গিয়ে আমি পাশ করে যে আইনগুলো আনবো, রাস্তাঘাটের টাকা পয়সা যেমনে যা আনি, টেন্ডারবাজি যাই আমি করি না কেন, সবকিছু এখানে যে একজন ছিল নমিনেশন পাওয়ার যোগ্য তার কথা অনুযায়ী তার হাত দিয়েই আমি সব কাজ করব।
তাকে এমন ভাবে পাম দিচ্ছে সে তার পক্ষ হয়, অর্থাৎ সে থাকবে এমন ভাবে অন্য একটা এখানে ইসলাম সম্পর্কে আরো যদি আমরা জড়াই যাই তাহলে সে আসলে মানুষ থাকে না, সে মুশরিক হয়ে যায়, সে মুসলমান থাকে না। এমন কায়দায় সে কথাগুলো আমাদের মাঝে বলেছেন। এই সে হেফাজত ইসলামের একটা বাঘ ধরে এখনো সে বসে আছে। এই জুনায়েদ আল হাবিব সহ আরো কয়েকজন কুলাঙ্গার, এদেরকে মানুষ বললে আমাদের লজ্জা লাগে। এরা মোনাফেক, এরা জাতির শত্রু, এরা দেশের শত্রু, এরা মুসলমানের শত্রু। এদেরকে যদি আপনি আলেম বলেন তাহলে আপনার জন্য ভুল হবে, কারণ এরা আলেম নয়, এরা আলেম নামের জালেম। এই জালেমদেরকে অবশ্যই আপনাদের চিহ্নিত করতে হবে, কারণ এই আলেম নামের জালেম এটাকে চিহ্নিত করে করে সামনে সমাজের সামনে তুলে ধরতে হবে আপনার আমার সবাই। কারণ এরা কি করেছে, আমরা আজীবন একাত্তরের কথা বলে আসছি, আমরা আজীবন একাত্তরের কথা বলে জামাতকে ট্যাগ লাগিয়ে আসছি। আসলে মূলত জামাত কি একাত্তরের সাথে জড়িত ছিল কিনা, যখন আওয়ামী লীগ একটা তদন্ত রিপোর্ট করতে চেয়েছিল, আওয়ামী লীগের ভিতরেই দেখলো সব রাজাকার, অন্য দলের ভিতরে দেখলো রাজাকার, জামাতের ভিতরে খুঁজে পায় না দুই একজন ছাড়া। তার মাইনে ওরাই কিন্তু রাজাকারের সাথে জড়িত, ওরাই খারাপের সাথে জড়িত। জামাতের উপরে ট্যাগ লাগায়, এমনকি অন্য অন্য দলের উপরে ট্যাগ লাগাচ্ছে। আর বর্তমানে মুনাফেক কারা, এই মুনাফেক গুলো আপনারা চিহ্নিত করে দেখেন। এই বর্তমানে মুনাফেক গুলো হলো, এক নম্বর মুনাফেক হলো জুনায়েদ আল হাবিব সহ এই হেফাজত ইসলামের কয়েকটা লোক। এই হেফাজত ইসলামের নাম দিছে হেফাজত, ইসলামকে হেফাজত করবে, আল্লাহ চাইলে এগুলো সম্ভব, কিন্তু কামে করলে ওরা মুনাফিকি। তবে ওখান থেকে আরো কিছু ইনশাআল্লাহ দল বাক করে ইসলামের পথে এসেছে। ইসলামের এখন বারো দলীয় ঐক্যজোট, ইসলামের দলের ভিতরে এখন বারো দলীয় ঐক্য জোট হয়েছে। আর এই বারো দলীয় ঐক্য জোটের ভিতরে যারা মুনাফিকি করবে ইনশাআল্লাহ তাদেরকে আমরা চিহ্নিত করে ছাড়বো। আর এই মুনাফিকির ভিতরে আমরা মুনাফিক কিন্তু ইতিমধ্যে চিহ্নিত করেছি জুনায়েদ আল হাবিব সহ কয়েকটাকে। আরো এভাবে অনেক মুনাফেক আস্তে আস্তে বের হয়ে যাবে। আর এই মুনাফেক গুলো চিহ্নিত করার পরে ইনশাআল্লাহ সামনের দিনগুলোতে আমরা তাদেরকে হারে হারে টের পাড়ি পাই দেব যে মুনাফেকের লক্ষণ গুলো এর মতোই হয়ে থাকে। এই মুনাফেকের লক্ষণগুলো এই জুনায়েদ আল হাবিব সহ এমন ভাবে মিথ্যাচার করে এই জুনায়েদ আল হাবিব, যেগুলো ওকে আলেম বললেও নিজের কাছে লজ্জা লাগে, সে আলেম হতে পারে না। একজন আলেম হয়ে জালেমের ভাষায় কথা বলবে, তাকে আলেম বললে আলেমদের সম্মান ছোট করা হবে, ওকে কখনো আলেম বলা যাবে না। আমরা লক্ষ্য করে দেখেছি সামনের দিনগুলোতে আলেমদেরকে অপমান করার জন্য, আলেমদেরকে ছোট করার জন্য আওয়ামী পন্থী যেভাবে আলেমদের পিছনে লেগেছিল, একদল জালেমকে সাথে নিয়ে, একদল আলেম নামের জালেমকে সাথে নিয়ে, নামদারি সুন্নি মাজার পূজারি, যেটা আপনারা দেখবেন খেলাফত ফেডারেশন, সেই খেলাফত ফেডারেশন ছিল মাইজভান্ডার, আর চোদ্দ দলের এক দল ছিল আওয়ামী লীগের। সেই খেলাফত ফেডারেশন নামদারি সুন্নি দাবি করে যারা মাজার পূজারি, তারা তাদেরকে নিয়ে সেই আওয়ামী লীগ সরকার কিন্তু বড় বড় আলেম ওলামাদেরকে জঙ্গি আখ্যা দিয়েছিল, বড় বড় আলেম ওলামাদেরকে অপমান করেছিল, বড় বড় আলেম ওলামাদেরকে জেলের ভিতরে আটকিয়েছিল, বড় বড় আলেম ওলামাদেরকে তাদেরকে কারাবন্দি করেছিল একদল মুনাফেক আলেমদেরকে সাথে নিয়ে। আপনারা যারা এখনো জয়েন্ট আছেন, আমাদের লাইভটি অন্য বন্ধুদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য স্ক্রিনের উপরে ডাবল টাচ করে শেয়ার করে দিবেন। বিষয় হলো যে আলেমদেরকে আটকিয়ে রাখার জন্য, আলেমদেরকে বদনাম সৃষ্টি করার জন্য, আলেমদেরকে কারাবন্দি করার জন্য, আলেমদেরকে জঙ্গি আখ্যা দেওয়ার জন্য, আলেমদেরকে হত্যা করার জন্য, আলেমদেরকে ফাঁসি দেওয়ার জন্য কৌশল অবলম্বন করেছিলেন। কে কৌশল অবলম্বন করেছিলেন? সেই স্বৈরাচার শেখ হাসিনা কৌশল অবলম্বন করেছেন অন্য একটি আলেমদেরকে, আবার আলেমদেরকে কাজে লাগাচ্ছিল। একদল আলেমদেরকে কাজে লাগিয়ে অন্য আলেমদেরকে দুলেসাৎ করে দিছিল। মাইজভান্ডার নামদারি সুন্নি আলেম গিয়াসউদ্দিন তাহিরি, আলাউদ্দিন জিহাদি, মুফতি শহীদুল্লাহ জিহাদি, এনায়েতুল্লাহ আব্বাসী, আরো মাইজভান্ডারে সাইফুদ্দিন সহ আরো কয়েকজন আছে। এরা আহ খেলাফত ফেডারেশন মাইজভান্ডারের চোদ্দ দলের এক দল ছিল। এদেরকে সাথে নিয়ে, এদেরকে একত্রিত করে সেই আওয়ামী লীগ ভালো ভালো আলেমদেরকে তাদেরকে কারাবন্দি করেছিল, তাদেরকে গুম খুন করেছিল, তাদেরকে এই বাংলার জমিন থেকে তাদেরকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছিল, তাদেরকে জঙ্গি আখ্যা দিয়েছিল। কারা দিয়েছিল? এই নামদারি মাজার পূজারীরা, এই আওয়ামী লীগের দোসররা, তারা এই কাজগুলো করেছিল, এই মুনাফিকি করেছিল। ওরাও কিন্তু আলেম দাবি করেছিল, ওরাও কিন্তু আলেম হয়েছিল, কিন্তু আওয়ামী লীগের সাথে তোরা হাতে হাত রেখে তারপরে এই কাজগুলো করেছিল। বড় বড় আলেমদেরকে, আল্লামা মামুনুল হক সাহেবকে, এই চরমোনাই পীর সাহেবকে, আর বাংলাদেশ জামাত ইসলামের এই বহু আলেম, বাংলাদেশ জামাত ইসলামের একজন নয়, শতকরা নিরানব্বই পার্সেন্ট, একশো পার্সেন্ট হলে ভুল হবে, তাদের ভিতরে যেভাবে অত্যাচার করেছিল, নির্মমভাবে তাদের উপর অত্যাচার করেছিল, টর্চার করেছিল, কাদের কারণে? এই নামদারি মাজার পূজারী তাদেরকে সাপোর্ট করেছিল আর তাদেরকে জঙ্গি আখ্যা দিয়ে দিয়ে তাদেরকে আটকিয়ে রেখেছিল। এখন বর্তমানেও ঠিক তেমনি একদল অন্য দলের সাথে এই নামদারি আলেমদেরকে রাজাকার বানাতে চায়, এখন তাদেরকে এখন জঙ্গি আখ্যা দিতে চায়, তাদেরকে সন্ত্রাসী কালচার বলতে চায়। কাদের কারণে? এই যে হেফাজত ইসলামের ভিতরে, হেফাজত ইসলামের ভিতরে একদল আছে, এই নামদারি, এই যে মুনাফেক, এই মুনাফেক জুনায়েদ আল হাবিব সহ আরো কয়েকটা আছে এই কুলাঙ্গার, ওরা এখন একত্রিত হয়ে অন্য দলের সাথে যোগ দিয়ে আরো কয়েকটা কুলাঙ্গার আছে, তারা একত্রিত হয়ে বলতেছে যে আমরা আছি আপনাদের সাথে, ওই আলেমেরা ওরা মুনাফেক, ওরা জঙ্গি, ওরা ভালো নয়, এরকমের কথা বলে থাকে।
এরকমের কথা বলে আসছে। এখন তার বাহিনী যেভাবে আওয়ামী লীগের সাথে মাজার পূজারীরা একত্রিত হয়ে আলেমদেরকে বদনাম ছড়িয়েছিল, ঠিক তেমনি এখন অন্য রাজনীতি দলের সাথে এই জুনায়েদ আল হাবিব সহ আরো কয়েকটা কুলাঙ্গার মুনাফেক মিলে এখন ভালো ভালো আলেমদেরকে বদনাম দিচ্ছে, আলেমদেরকে আবার বদনাম ছড়াবার চেষ্টা করতেছে। এদেরকে প্রতিহত করা, এদেরকে প্রতিহত করা আপনার আমার সবার দায়িত্ব। এদেরকে প্রতিহত না করা পর্যন্ত আমরা সুষ্ঠুভাবে বাংলার জমিনে বসবাস করতে পারবো না। এই মুনাফেকদেরকে চিহ্নিত করতে হবে। এই মুনাফেকগুলো যদি আপনি চিহ্নিত করতে না পারেন তাহলে ভবিষ্যতে আপনার আমার ক্ষতিগ্রস্ত হবে। যেভাবে যুগের পরে যুগ, বছরের পর বছর স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে আলেমদেরকে ব্যবহার করেছিল, দেখেন লাস্ট মুহূর্তে স্বৈরাচার শেখ হাসিনা কিন্তু আমাদের বিখ্যাত একজন আলেম, বিখ্যাত এই হেফাজত ইসলামের আমির ছিল, বিখ্যাত একজন আলেম ছিলেন, তাকেও কিন্তু অনেকে টিটকারি করেছেন, তাকে অনেকে তিতল হুজুর বলেছেন। এই আহমদ শফি সাহেবকে অনেকে বিভিন্ন রকমের কথা বলেছেন, তাকেও কিন্তু পরবর্তীতে স্বৈরাচার শেখ হাসিনা কবজায় নিয়ে গেছে। তাদেরকে কাজে লাগিয়ে কিন্তু দমন করছে কারা দেখছেন? আলেমদের দিয়ে আলেমদেরকে দমন করেছে, আলেমদেরকে দিয়ে হেফাজত ইসলামকে মারলো, হেফাজত ইসলামকে মেরে দুলের সাত করে দিল, শত শত মানুষকে শেষ করে দেওয়ার ষড়যন্ত্র করলো। হেফাজত ইসলামের ভিতরে এক সময় নৈরাজ্য সৃষ্টি করার পরে আবার সেই হেফাজত ইসলামকে পক্ষে নিয়ে তারপর আবার জামাত ইসলামের বড় বড় আলেমদেরকে আবার ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দিল। দেখেন ওরা কি না করলো, আলেমদের দেখি আলেমদের পিছনে লাগিয়ে আলেমদের কি হত্যা করলো। এখন স্বৈরাচার শেখ হাসিনা আবার একই প্ল্যাটফর্মে, স্বৈরাচার শেখ হাসিনার মতো একই প্ল্যাটফর্মে চলতেছে অন্যান্য কিছু আলেম আর অন্য রাজনৈতিক দল। তারাও এখন চাচ্ছে যে আলেমদেরকে আবার কাজে লাগিয়ে যারা ইসলামী দলে ঐক্য দিয়েছেন, যারা বারো দলীয় ঐক্যজোট, বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী আন্দোলনের সাথে এনসিপির সাথে যারা বারো দলীয় ঐক্যজোট হয়েছেন, তাদেরকে কিন্তু আবার দুলেসাত করার জন্য, তাদেরকে ক্ষতিগ্রস্ত করার জন্য আবার বর্তমানে কিন্তু একজন আলেমদেরকে অন্য রাজনীতি দল কাজে লাগাচ্ছেন। তাদেরকে কাজে লাগিয়ে তারা কিন্তু ফায়দা হাসিল করে ফেলবে। আর আপনি আমি বোকার স্বর্গে বাস করতেছি, বোকার স্বর্গে আমরা বাস করি। আমরা আলেমদেরকে ক্ষতিগ্রস্ত করার জন্য আমাদের মতো আলেমদেরকে পিছে লাগাচ্ছি। জুনায়েদ আল হাবিব এখন যদি সে আসতো, আলেমদের সাথে একত্রিত হয়ে যদি সে একটা সিট চাইতো, তাই কি আলেম সমাজ দিত না? অবশ্যই দিত। চারটা সিট না পাইলেও তাকে দুটা সিট দিত। এখন দুটা সিট তাদের কম হয়ে যায়। আরে বেটা, তুই যেখানে গেছ সারা বাংলাদেশের মানুষের কাছে এখন কালারিং হয়ে গেলি। আরে বেটা, আল জুনায়েদ আল হাবিব যেখানে গেছস বেটা, এখন সারা বাংলাদেশের আলেমের কাছে কালারিং হয়ে গেলি। বাংলাদেশের আলেমদের সামনে এখন তুই মুনাফেক নামে পরিচিত লাভ করলি। এই বাংলাদেশের আলেমদের সামনে এখন তুই একটা স্বৈরাচার শেখ হাসিনার মতো কালচার লাভ করলি। এই বাংলাদেশের আলেমদের সামনে এখন তুই একটা নৈরাজ্য সৃষ্টি করলি। এই বাংলাদেশের আলেমদের সামনে এখন এই জুনায়েদ আল হাবিব হেফাজত ইসলামের নাম তুই বিক্রি করে খাইলি। এই হেফাজত ইসলামকে যখন ডাক দিয়েছিল আল্লামা মোহাম্মদ শফি সাহেব, আমরা সবাই সেখানে গেছিলাম। এখন হেফাজত ইসলামের নাম বিক্রি করে যেটা করতিস সেটা একান্ত খারাপ করলি বেটা।
এই হেফাজত ইসলামের নাম বিক্রি করে এখন কয়েকটা সিটের কারণে যে কাজটা করলি, এটা সাদা সারা বাংলাদেশের আলেমদের মনে কষ্ট দিলি রে ভাই, সারা বাংলাদেশের আলেমদের মনে দাগা দিলি রে ভাই, বা সারা বাংলাদেশের জনগণের মনে, ইসলামপন্থী যে মানুষ আছে সবার মনে তুই একটা কষ্ট দিয়ে গেলি রে ভাই। সারা বাংলাদেশের মানুষ তোকে এখন মুনাফেক হিসাবে চিনবে, সারা বাংলাদেশের মানুষ তোমাকে মুনাফেক হিসাবে চিহ্নিত করবে, সারা বাংলাদেশের মানুষ মুনাফেক হিসাবে তোমাকে আখ্যা দিবে। কারণ তুমি মুনাফেক ছাড়া অন্য কিছু নয়। কারণ তুমি যদি মুনাফেক নাই হতা তাহলে অবশ্যই এই বারো দলীয় ঐক্যজোটের সাথে তোমাকে আমরা দেখতাম, বারো দলীয় ঐক্যজোটের সাথে তোমাকে আমরা দেখতাম, তোমাকে আমরা সাপোর্ট করতাম। অবশ্যই তুমি যেটা জামাত ইসলামের আমিরের সাথে তুমি বলতা, চরমোনাই পীরের সাথে তুমি বলতা, মামুনুল হক সাহেবের সাথে তুমি কথা বলে তুমি বলতা যে ভাই আমাদের দুটা সিট লাগবে, আমাদের একটা সিট লাগবে, ভাই আমাকে তিনটা সিট দেবা। সিট যদি নাও দিতে পারতে তোমাদেরকে, আর নাহলে দুটা সিট বা একটা সিট তোমাদেরকে দেওয়ার চেষ্টা করতে, তোমরা কাঁধে কাঁধ মিলিয়ে তোমরা একত্রিত হয়ে থাকতা। আল মুসলিম আখল মুসলিম, মুসলমান মুসলমান আমরা ভাই ভাই হয়ে আমরা থাকতাম। কিন্তু এমন মুনাফিকি করলা, এমন কাজ করলা, আজ তোমাদেরকে সারা বাংলাদেশের আলেম সমাজ ঘৃণিত করবে, সারা বাংলাদেশের আলেম সমাজ তোমাদেরকে এখন খারাপ ভাববে। তুমি একজন আলেম পরিচয় দাও, তুমি নিজেকে একজন আলেম পরিচয় দিচ্ছ। জুনায়েদ আল মাওলানা জুনায়েদ আল হাবিব, তুমি কিসের আলেম হয়ে গেলা? তুমি তুমি তো এখন মুনাফেক হয়ে গেলা, তুমি একটা মুনাফেক হয়ে গেলা। তোমাকে এখন ব্যবহার করে এখন সাধারণ মানুষদেরকে ক্ষতিগ্রস্ত করবে। তোমাকে আলেম, তুমি আলেম নাম দিয়ে তোমাকে এখন রাজনৈতিক দল ব্যবহার করে অন্যান্য আলেমদেরকে ক্ষতিগ্রস্ত করবে। একজন আলেমকে কাজে লাগিয়ে অন্য আলেমদেরকে ক্ষতিগ্রস্ত করে। তুমি এতটুকু বুঝলা না, তুমি এতটুকু বুঝলে না যে তোমার মতো একজন আলেমকে কাজে লাগাবে অন্য রাজনৈতিক দল, তারা তোমাদের মতো আলেমদেরকে কাজে লাগিয়ে দেখবা ওই জামাত ইসলামের দলের লোক, চরমোনাই পীরের দলের লোক, হেফাজত ইসলামের দলের লোক, আরো দেখবা মামুনুল হক সাহেবের দলের লোক, এনসিপির দলের লোক, তাদের ভিতরে যে আলেম আছে সেই আলেমদেরকে অপপ্রচার চালাবার জন্য তোমাদের মতো আলেমদেরকেই তারা খুঁজতেছে। সেই রাজনৈতিক দল তোমাদের মতো আলেমদেরকে ব্যবহার করে, তোমাদেরকে আলেমদের মতো লোককে ব্যবহার করে তারা ফায়দা হাসিল করে। যুগ যুগ ধরে আমরা সেটা দেখে আসছি। আমরা জামাত ইসলামকে ব্যবহার করে আওয়ামী লীগ ক্ষমতায় গেছে, জামাত ইসলামকে ব্যবহার করে বিএনপি ক্ষমতায় গেছে। তুমি কি সেটা চোখে দেখো না? এখন তোমাকে ব্যবহার করে আবার তারা ক্ষমতায় যাবে। কিন্তু বাংলার মানুষ এখন বুঝে গেছে, এই বাংলাদেশের মানুষ এখন এই জামাত ইসলামকে ব্যবহার যেভাবে করেছিল, দুটোই রাজনৈতিক দল জামাত ইসলামকে ব্যবহার করেছিল, চরমোনাই পীরকে ব্যবহার করতে চেয়েছিল, অন্যান্য রাজনীতি হেফাজত ইসলামকে ব্যবহার করেছিল, এই সুযোগ দ্বিতীয়বার আর দেওয়া হবে না। এখন সকল জামাত ইসলাম, বাংলাদেশ ইসলামপন্থী যত রাজনীতি দল আছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বাংলাদেশ হেফাজত ইসলাম, চরমোনাই পীর মামুনুল হক সাহেবের সহ উজানিপুরের পীর সাহেব, বাংলাদেশ যত ইসলামপন্থী রাজনৈতিক দল আছে সবাই ঐক্যবদ্ধ হয়েছে, সবাই ঐক্যবদ্ধ হয়ে এখন একটা প্ল্যাটফর্মে আসার চেষ্টা করেছে, সাথে এসেছে আর বাংলাদেশের তরুণ সমাজ, এনসিপি সহ বাংলাদেশের তরুণ সমাজে যত রাজনীতি দল আছে সবাই একত্রিত হয়ে এখন বাংলাদেশ জামাত ইসলামের হাতকে শক্তিশালী করেছে।
ইনশাআল্লাহ সামনে বাংলাদেশ জামাত ইসলাম বারো দলীয় ঐক্য জোট হয়ে একত্রিত হয়ে তারা সংসদে যাবে। এটা কেউ আল্লাহ চাইলে এমন কোন কুতুব নাই, এমন কোন ভণ্ড নাই, এমন কোন মুনাফেক নাই সেটাকে ফিরিয়ে রাখতে পারে। ইনশাআল্লাহ সামনে বারো দলীয় ঐক্য জোট, বারো দলের সাথে না আসার কারণে সে খারাপ হয়ে গেল, সে তো পাঁচশো এক নম্বরে যাবে না। বারো দলীয় ঐক্য জোটের সাথে আসার না কারণ কারণ সে খারাপ হয় না। বারো দলীয় ঐক্য জোটের ভিতরে যারা আসছে তারা অবশ্যই ইসলামপন্থী আসছে রে ভাই। বারো দলীয় ঐক্য জোটের ভিতরে যারা আছে তারা ইসলামপন্থী। এখন রাজনীতির ভিতর দুইটা প্ল্যাটফর্ম চলতেছে। এক নাম্বার প্ল্যাটফর্ম হলো ভালো, দুই নাম্বার প্ল্যাটফর্ম হলো খারাপ। এই রাজনীতির ভিতরে দুটো হবে হ্যাঁ আর না। হ্যাঁ ভোটে কি জয় জয়যুক্ত করবে আর না ভোটে কি জয়যুক্ত করবে সেটা তো অবশ্যই কম বেশি আপনারা জানেন যে হ্যাঁ ভোট হয় চব্বিশের যত আন্দোলন আমরা করেছি সেটা রায় পাবে। কিন্তু বিষয় হলো যে হ্যাঁ ভোট আর নাই ভোট যেভাবে একটা রায়ের ভিতরে আসবে ঠিক তেমনি ভালো এবং খারাপের ভিতরে দুইটা প্ল্যাটফর্ম হয়ে গেছে। এই রাজনৈতিক দলের ভিতরে এখন দুইটা প্ল্যাটফর্ম হয়েছে। এক নম্বর প্ল্যাটফর্ম হলো যে যারা ভালো তারা ইসলাম পন্থের সাথে জড়িত আছে, আর যারা খারাপ অন্যান্য রাজনীতির সাথে তারা জড়িয়ে গেছে। দেখেন, আর যারা কোনোটার ভিতর চায় না তারা স্বতন্ত্র প্রার্থী হিসাবে তারা দাঁড়িয়েছে। দেখেন আপনার যারা ভালো এবং খারাপ দুইটা প্ল্যাটফর্ম, এখন রাজনীতির ভিতরে দুইটা প্ল্যাটফর্ম দুইটা প্ল্যাটফর্ম বাক হয়েছে, ভালো এবং খারাপ। যারা ভালো তারা বারো দলীয় ঐক্য জোটের সাথে যোগ দিচ্ছে, ইসলামপন্থী যারা, বাংলাদেশের মানুষ শতকরা প্রায় নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলমানের মানুষ, এই দেশের মানুষ ভালোর পক্ষে ইনশাআল্লাহ রায় দিবে, আর আলেম সমাজ কি ভালোবাসবে ইনশাআল্লাহ। আর যারা খারাপ, যারা চাঁদাবাজি, সন্ত্রাসী, লুটপাট, জমি দখল, বিভিন্ন রকমের সন্ত্রাসী কার্যকলাপের সাথে যারা জড়িয়ে আছে তারা ইনশাআল্লাহ কখনো এ জীবনে আল্লাহ চাইলে কোনোদিন তারা ক্ষমতায় যেতে পারবে না। কারণ এই বাংলার মানুষ এখন তারা বুঝে যে সন্ত্রাসী, লুটপাট, জমি দখল, চাঁদাবাজি দলকে আর কখনো ভোট দেওয়া যাবে না। কারণ এই চাঁদাবাজি বাংলার জমিন থেকে বন্ধ করতে হবে, লুটপাট, ঘুষ, সুদ বাংলার জমিন থেকে বন্ধ করতে হবে। আর এই বাংলার জমিন থেকে এই চাঁদাবাজি দলকে বন্ধ করার জন্য অবশ্যই হ্যাঁ ভোট দিয়ে অবশ্যই বাংলাদেশ ইসলামী দলগুলোকে ভোট দিতে হবে। এটা বাংলার জনগণ এখন বুঝে, সমস্ত বাংলার জনগণ এখন কাঁধে কাঁধ মিলে ইনশাআল্লাহ বাংলাদেশ ইসলামী দলগুলোর হাতকে শক্তিশালী করতেছে। আমরা সেটা অহরহ দেখেছি, বাংলাদেশ চাঁদাবাজি দলকে কেউ পছন্দ করে না, বাংলাদেশ চাঁদাবাজি দলকে কেউ কখনো পছন্দ করেনি। এখন বাংলাদেশের নাগরিকগুলো এখন অনেক সচেতন, তারা এখন দেখতেছে চাঁদাবাজি যদি বন্ধ করতে হয় তাহলে ইসলামী দলকে ক্ষমতায় আনতে হবে, আর চাঁদাবাজি বন্ধ করতে হলে অবশ্যই ইসলামী দল ক্ষমতায় আসতে হবে। আর ইসলামী দলকে ক্ষমতায় আনার জন্য এই বাংলার জনগণ যা কিছু প্রয়োজন সেটা তারা করবে ইনশাআল্লাহ, তারা ইচ্ছুক আছে। বড় গলায় তারা বলতেছে যে আমরা বাংলার জমিন থেকে চাঁদাবাজ বন্ধ করতে চাই, আর চাঁদাবাজি বন্ধ করার জন্য ইনশাআল্লাহ সামনে আমরা ইসলামপন্থী দলকে ক্ষমতায় দেখতে চাই।
এজন্য আমরা বাংলাদেশে যত প্রকারের মানুষ আছে আমরা সবাই একত্রিত হয়ে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাআল্লাহ বাংলাদেশ ইসলামী দলকে আমরা ক্ষমতায় দেখতে চাই। আর চাঁদাবাজি বন্ধ করতে হলে অবশ্যই বাংলাদেশের ইসলামী দলকে আপনাকে সাপোর্ট করতে হবে, ইসলামী দলকে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। যদি বাংলার জমিন থেকে চাঁদাবাজি বন্ধ করতে চান, বাংলার জমিন থেকে লুটপাট বন্ধ করতে চান, বাংলার জমিন থেকে মা বোনদের ইজ্জত হানি বন্ধ করতে চান, বাংলার জমিন থেকে যদি চোর ডাকাত বন্ধ করতে চান, বাংলার জমিন থেকে যদি ঘুষ মুক্ত বন্ধ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে বাংলাদেশ ইসলামী দলকে আপনার সাপোর্ট করতে হবে। আর বাংলাদেশ ইসলামী দল ক্ষমতায় এসেই ইনশাআল্লাহ আপনাকে চাঁদাবাজি, লুটপাট, জমি দখল, সন্ত্রাসী, ঘুষ এগুলা ইনশাআল্লাহ নির্মূল করে ছাড়বে। এই বাংলার জমিন হবে একটি সোনার জমিন। আর যদি ভুল বশত এই বাংলার মানুষ আবার দ্বিতীয়বার ভুল করে স্বৈরাচার শেখ হাসিনার মতো অন্য দলকে সাপোর্ট করে নেয়, তাহলে এই বাংলাদেশের মানুষকে ভবিষ্যতে পস্তাতে হবে। এই বাংলাদেশের মানুষকে ভবিষ্যতে আবার পস্তাতে হবে। আবার চাঁদাবাজি, সন্ত্রাসী, লুটপাট, জমি দখল আবার বেড়ে যাবে। সাধারণ মানুষের উপরে হানাহানি, মারামারি বেড়ে যাবে, তাদের উপর আক্রমণ করা বেড়ে যাবে, তাদেরকে আর সাপোর্ট করবে না, আলেম সমাজ তাদেরকে সাপোর্ট করতে পারবে না। ওই মেম্বারে বসে আলেম সমাজ সত্য কথা বলতে পারবে না, কারণ আলেম যে একজন নেতা, সেই সত্য কথা বলতে গেলে তার গর্দান চেপে ধরবে কিন্তু সেই চাঁদাবাজি রাজনৈতিক দলগুলো। তাই সেই চাঁদাবাজি রাজনৈতিক দলগুলোর হাতগুলো বন্ধ করতে হলে অবশ্যই আপনাকে বাংলাদেশ বারো দলীয় ঐক্যজোট, বাংলাদেশ জামাত ইসলাম সহ যে ইসলামী দলগুলো আছে, এনসিপি সহ সবাইকে আপনাকে সাপোর্ট করতে হবে। আর যদি সবাইকে সাপোর্ট করতে পারেন ইনশাআল্লাহ সামনে আপনার আমার দেশ হবে সোনার বাংলাদেশ, যেখানে আপনি আমি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারবো, কাঁধে কাঁধ মিলিয়ে চলাফেরা করতে পারবো, যে কেউ আমাদের ক্ষতিগ্রস্ত করতে পারবে না। সম্মানিত বন্ধুরা, চাঁদাবাজি দলকে বন্ধ করতেই হবে, চাঁদাবাজি বন্ধ করতেই হবে। অবশ্যই স্ক্রিনের উপরে ডাবল টাচ করে দিবেন যাতে অন্য বন্ধুদের মাঝে আমাদের এই লাইভটা চলে যায়। কারণ চাঁদাবাজি দল বন্ধ করতে হলে আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন। এভাবে আমাদের কথা বলে বলে তারপরে রাজনীতির প্ল্যাটফর্মে সাধারণ মানুষদেরকে আমাদের বুঝাতে হবে যে চাঁদাবাজি বন্ধ করতে হবে, লুটপাট বন্ধ করতে হবে, জমি দখল বন্ধ করতে হবে। মানুষের ভালোবাসা পেতে হলে অবশ্যই ইসলামপন্থী মানুষকে ভালোবাসতে হবে। আর ইসলামপন্থী মানুষকে যদি আপনি ভালোবাসেন অবশ্যই হ্যাঁ পক্ষে আপনাকে ভোট দিতে হবে, এমনকি ইসলামী দলকে আপনাকে ভোট দিতে হবে। আর যদি আপনাকে মানুষকে ভালোবাসতে না চান, আবার যদি দ্বিতীয়বার বোকামি করতে চান, আবার যদি আওয়ামী লীগ স্বৈরাচার শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চান, স্বৈরাচার শেখ হাসিনাকে যদি ফিরিয়ে আনতে চান, তাহলে অবশ্যই আপনি ইসলামী দলকে সাপোর্ট করবেন না, ইসলামী আলেম সমাজকে আপনি ভালোবাসবেন না, কোনো আলেমদেরকে আপনি ভোট দিবেন না। আর যদি স্বৈরাচার শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে না চান, স্বৈরাচার শেখ হাসিনাকে যদি এই বাংলার জমিনে আর দেখতে না চান, তাহলে অবশ্যই আপনি ইসলামী দলে সাপোর্ট করবেন, ইসলামী দলে ভোট দিবেন, ইসলামী দলকে ভালোবাসবেন ইনশাআল্লাহ।
আমরা সবাই চাই বাংলাদেশ জামাত ইসলাম সহ ইসলামী দল ক্ষমতায় আসুক। আপনিও যদি চান তাহলে ইনশাআল্লাহ আমাদের সাথে একমত হয়ে যাবেন। এই বাংলার জমিন থেকে এই লুটপাট বন্ধ হয়ে যাবে, ঘুষ বন্ধ হয়ে যাবে। বাংলাদেশে এমন একটা সেক্টর দেখাতে পারবেন না যেই সেক্টরের ভিতরে ঘুষ নেয় না। বাংলাদেশে এমন একটা সেক্টর দেখাতে পারবেন না যেই সেক্টরের ভিতরে এখন চাঁদাবাজি হচ্ছে না। বাংলাদেশে এমন একটা সরকারি প্রতিষ্ঠান দেখান যেই সরকারি প্রতিষ্ঠানের ভিতরে গেলে সাধারণ মানুষের কাজ এমনি এমনি করে দেয়। বাংলাদেশে এমন একটা থানা আমাকে দেখান যেই থানার ভিতরে ঘুষ ছাড়া কথা বলে। এমন একটা থানা এই বাংলার জমিনে দেখান, পাঁচশোর অধিক থানা আছে বাংলাদেশে, দেখান এমন একটা থানা আমাদেরকে দেখান যেই থানার ভিতরে ঘুষ ছাড়া আপনি কথা বলতে পারেন না। আর এই থানার ভিতরে সাধারণ মানুষ গিয়ে কথা বলতে পারে না, ওসি ডিসির সাথে কথা বলতে পারে না, দারোগার সাথে কথা বলতে পারে না, তাদের সাথে ঘুষ দিয়ে কথা বলতে হয়, ঘুষ দিয়ে তাদের সাথে কাজ করতে হয়। তারা আমাদের কাজ করার জন্য সেখানে এসেছিল, কিন্তু উল্টো আমাদের কাজ না করে তারা প্রতিটা থানার ভিতরে চাঁদাবাজি করতেছে। এই ঘুষ মুক্ত আমরা বাংলাদেশ চাই। আর এই ঘুষ মুক্ত বাংলাদেশে যদি আমরা বাস্তবায়ন করতে হয় তাহলে অবশ্যই বাংলাদেশের বারো দলীয় ঐক্য জোটে আপনাকে যোগ দিতে হবে, বারো দলীয় ঐক্য জোটে আপনাকে ভোট দিতে হবে। আর যদি আপনি এই সাধারণ মানুষ যদি আপনি চান যে থানায় গিয়ে আপনি সিরিয়াল দেন, থানায় গিয়ে কথা বলতে পারেন না, থানায় আপনি ঘুষ দিয়ে কথা বলতে হবে, আপনার ঘুষ দিয়ে কাজ করতে হবে, আপনার চাঁদাবাজি চাঁদা দিতে হবে, জায়গায় জায়গায় আপনাকে হেনস্থা করতে হবে, আপনার জমি দখল করে নিয়ে যাবে, এমনগুলো যদি আপনারা চান তাহলে ইসলামী দলে ভোট দিবেন না। আর যদি আপনি ঘুষ মুক্ত বাংলাদেশ চান, চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ চান, সুদ মুক্ত বাংলাদেশ চান, এমনকি বাংলাদেশের নাগরিক যেটা প্রাপ্য সে ন্যায্য অধিকারগুলো যদি চেয়ারম্যান, মেম্বার এবং ওসি, ডিসি, দারোগার কাছ থেকে যদি সেটা আপনি ন্যায্য মূল্য আদায় করতে চান তাহলে অবশ্যই ইসলামী দলে ভোট দেন। আর ইসলামী দলে ভোট দিলে ইনশাআল্লাহ আপনি সাধারণ মানুষ, আপনার ন্যায্য অধিকার কি, একজন চেয়ারম্যানের কাছে আপনি কি পেতে পারেন, একজন মেম্বারের কাছে আপনি কি পেতে পারেন, একজন ওসি, দারোগা, এসপির কাছে আপনি কি পেতে পারেন, সেটা ইনশাআল্লাহ এই সাধারণ মানুষের কাছে কাছে বাড়ি বাড়ি গিয়ে আপনাকে হারে হারে বুঝিয়ে দিবে সাধারণ মানুষ কি পায়, সাধারণ মানুষ কি পাবে। আর যদি আপনি সেই এই যদি আপনি না পেতে চান, সেই আশা ভরসা যদি চাঁদাবাজি লুটপাট বন্ধ করতে না চান, তাহলে আপনি ইসলামী দল ছাড়া অন্য দলে ভোট দেন, আমাদের কোনো আফসোস নাই। আপনারা দ্বিতীয়বার আবার ভুল করেন, স্বৈরাচার শেখ হাসিনার মতো আর এক স্বৈরাচারকে আবার ক্ষমতায় বসান। আপনারা যদি স্বৈরাচার শেখ হাসিনার মতো আর এক স্বৈরাচারকে ক্ষমতায় বসাতে চান তাহলে ইসলামপন্থী ছাড়া অন্য দলকে ভোট দেন। আর যদি বাংলাদেশ এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ চান তাহলে অবশ্যই ইসলামী দলকে ভোট দেন। আর ইসলামী দলে ভোট দিলে ইনশাআল্লাহ এক স্বৈরাচার পালিয়ে গেছে, দ্বিতীয় স্বৈরাচার এই বাংলার জমিনে আর স্থায়ী হবে না।
এই বাংলার জমিনে দ্বিতীয় স্বৈরাচার আর মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। দ্বিতীয় স্বৈরাচার আজীবনের তরে ওদের গলা চিপে ধরে বন্ধ করে দিতে হবে। ওদের গলা চিপে ধরা এক নম্বর কাজ হলো এই যে গলা চিপে ধরা মাইনি ওদের চাঁদাবাজি বন্ধ করে দেওয়া। এই স্বৈরাচারের গলা চিপে ধরা মাইনি এই থানা, প্রতিটা থানার ভিতরে সুদ বন্ধ করা, গলা চিপে ধরা মাইনি এই জমি দখল বন্ধ করা, গলা চিপে ধরা মাইনি টেন্ডারবাজি বন্ধ করা, গলা চিপে ধরা মাইনি খুন খারাপি এমনকি ডাকাতি বন্ধ করা, সাধারণ মানুষকে নিরাপত্তা দেওয়া। এজন্য ওদের গলা চিপে ধরতে হবে। কারণ ওদের গলা চিপে ধরতে হলে অবশ্যই ইসলামী দলকে সাপোর্ট করে ইসলামী দলে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে, তাহলেই আমরা পারবো ওদের এই সমস্ত খারাপ কাজগুলো বন্ধ করে দিতে। আর যদি আপনারা ইসলামী দলকে সাপোর্ট না করেন তাহলে ভাই কোনোদিনও সম্ভব না, কচিন কালো আর সম্ভব হবে না ওদের মুখোমুখি আমাদের হওয়া। আপনারা দ্বিতীয়বার এমন ভুল করবেন না যেই ভুলের কারণে আপনার আমার ক্ষতিগ্রস্ত হয়ে যায়, আপনি আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাই। দ্বিতীয় ভুল এই কোনোদিনও করা যাবে না। যদি দ্বিতীয় ভুল করেন এর খেসারত এ কালো আমরা দিয়ে শেষ করতে পারবো না। আমরা পরে অন্য কোনো টাইমে লাইভে আসবো। যারা এখন আমাদের মাঝে জয়েন্ট আছেন, পরবর্তী লাইভে আসলে ইনশাআল্লাহ ডাবল টাচ করে দিবেন স্ক্রিনে, লাইভটা অন্য বন্ধুদের মাঝে পৌঁছে যাবে। আমরা পরবর্তী লাইভে এসে আপনাদের মাঝে ইসলাম সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, যেই কথাগুলো আপনার আমার জানা, ইসলাম সম্পর্কে, রাজনীতি সম্পর্কে, রাজনীতির প্রেক্ষাপট কি সেটা আপনার আমার জানা অতি অন্তত অতি জরুরি, জানা দরকার। আপনি আমি যদি এখনো না জানি তাহলে ক্ষতিগ্রস্ত হব ভাই, ক্ষতিগ্রস্ত হব। কি ক্ষতিগ্রস্ত হব? স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করেছিল, এখন আবার অন্য এক স্বৈরাচার আমাদেরকে সেই ক্ষতিগ্রস্ত করবে। আমরা সেটা হতে দিতে পারি না এই বাংলাদেশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।